সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ অধ্যায় তিন জীবজগৎ সম্পর্কে পড়ব। এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো, জীবজগতের বৈচিত্র্য, জীবের ক্ষুদ্রতম একক কোষ এবং তার গঠন, জীবের শ্রেণীবিন্যাস। কোষ, কখনো কি তোমার হাতের আঙ্গুলগুলোর দিকে তাকিয়ে ভেবেছো এগুলো কি দিয়ে তৈরি? অথবা ওই যে স্কুলের আঙিনায় বড় গাছটি কিংবা পরিচিত পুকুর বা ড্রয়িং রুমের অ্যাকুয়ারিয়ামের মাছগুলো এরাই বা কিভাবে তৈরি হলো এমন আকার আর আকৃতিতে? আমাদের চারপাশে যা কিছু দেখি তাদের মধ্যে যাদের জীবন আছে তারাই বিজ্ঞানের পরিভাষায় জীব। সব জীবকে আমরা দেখতে পাই না। উপরে যাদের নাম বললাম তাদেরকে আমরা খালি চোখেই দেখি, আর কেউ কেউ আছে যাদেরকে আমরা খালি চোখে দেখি না। এদেরকে বিশেষ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। একটু পরে আমরা এই যন্ত্র সম্বন্ধে জানবো। তোমার স্কুলের ভবনটির কথা ভাবো, একতলা হোক বা পাঁচতলা, এই ভবনটি কিন্তু তৈরি হয়েছে একের পর এক ইট গেঁথে। তাই ইটগুলোকে আমরা বলতে পারি ভবন তৈরির একক। অর্থাৎ একটির পর একটি ইট বসিয়ে বসিয়ে কিন্তু এই পুরো ভবনটি তৈরি করা হয়েছে। তার মানে ইট হলো এই সম্পূর্ণ ভবনটি তৈরির একক। ঠিক এমনিভাবে আমাদের জানা অজানা যত ছোট ও বড় জীব আছে তাদের গঠনের মূলে রয়েছে কিছু গাঠনিক একক। অর্থাৎ এই যে ছোট বড় জীবগুলো, জীবগুলো শরীর কি দ্বারা গঠিত? তোমার সম্পূর্ণ শরীর, প্রিয় পোষা প্রাণী কিংবা মাটির গাছ, সবকিছুর গঠনের ভিত্তি হিসেবে কাজ করে ওই একক সমূহ। বিজ্ঞানের ভাষায় জীবের গঠনের এই এককগুলোকে বলা হয় সেল বা কোষ। তার মানে এই কোষগুলো দ্বারাই জীব দেহগুলো গঠিত হয়। আমরা এ সম্বন্ধে আরো কিছু বিষয় জেনে নেব এই অধ্যায়ে। কোষ জীবের আণুবীক্ষণিক ক্ষুদ্রতম একক যা জীবদেহের গঠন ও কাজে যুক্ত থাকে তাকেই বলা হয় কোষ। তার মানে একটি জীবদেহ গঠন হওয়ার জন্য কোষের প্রয়োজন, অর্থাৎ কোষ দ্বারাই একটি জীবদেহ গঠিত হয়। অনেক জীব আছে যারা কেবল একটি কোষ নিয়েই গঠিত, এদেরকে আমরা বলি এককোষী। তার মানে যে জীবটি দেহের শুধুমাত্র একটি কোষ দ্বারা গঠিত তাই হলো এককোষী জীব। এককোষী জীবদেহের সমস্ত জৈবিক কাজ একটি কোষের মাধ্যমে হয়ে থাকে। ব্যাকটেরিয়া, তো এক বচনে ব্যাকটেরিয়াম এবং বহু বচনে ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া এককোষী জীবের উদাহরণ। ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়ার শরীরে কিন্তু একটি মাত্র কোষ। এককোষী জীব হলো সরলতম জীব। আর একটু আগে যে বড় বড় জীবের উদাহরণ তোমরা দেখেছিলে, মাছ, গাছ, মানুষ, এরা তৈরি হয় বহু কোটি কোষ দিয়ে, তাই এদেরকে বহুকোষী জীব বলা হয়।
তো পাশে আমরা একটি ব্যাকটেরিয়ার ছবি দেখতে পাচ্ছি। ব্যাকটেরিয়া কিন্তু এককোষী জীব। কোষ সম্বন্ধে আমাদের এই যে ধারণা তা কিন্তু খুব বেশি আগে জানা ছিল না। চারপাশের নানান জীব কি দিয়ে তৈরি, কিভাবে গঠিত হয়, বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছেন। জীবনকে ঘনিষ্ঠভাবে পরীক্ষা করার জন্য একটি উপায় বের করার জন্য বহু বিজ্ঞানী প্রচেষ্টা চালান। এভাবে ষোড়শ শতাব্দীতে আবিষ্কৃত হয় মাইক্রোস্কোপ, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র। এবং এই যন্ত্র দিয়ে খালি চোখে দেখা যায় না এমন অত্যন্ত ছোট জীবকেও অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে দেখার সুযোগ তৈরি হয়। ষোড়শ শতাব্দীর সেই প্রথম দিককার অণুবীক্ষণ যন্ত্রের চেয়ে আজকের যন্ত্রের অনেক উন্নত এবং দিন দিন জীবজগতের নতুন সব রহস্য উদ্ঘাটন করছে। ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া থেকে শুরু করে বৃহত্তম বটগাছ বা অতিকায় নীলতিমি পর্যন্ত সমস্ত জীবদেহের গঠন ও জৈবিক কাজের মূলেই রয়েছে কিন্তু এই কোষ। মানব দেহ প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন অর্থাৎ সাঁইত্রিশ লক্ষ কোটি সংখ্যক কোষ দিয়ে তৈরি। বৃহদাকার জীবদেহ ছোট আকারের অসংখ্য কোষ থাকেও। একটি অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে তুমি যদি বিভিন্ন কোষের দিকে তাকাও, দেখতে পাবে যে বিভিন্ন কোষের আকৃতিতে ভিন্নতা রয়েছে। কিছু কোষ লম্বা, কিছু দেখতে গোলাকার কিংবা দণ্ডাকার, আবার কিছু দেখতে হয়তো ব্যাঙাচির মতো। কিছু কোষ আছে যার কোনো নির্দিষ্ট আকৃতি নেই, অর্থাৎ এদের আকৃতি পরিবর্তনশীল। জীবজগতের অধিকাংশ উদ্ভিদ ও প্রাণীদেহ বিভিন্ন ধরনের অসংখ্য কোষ দিয়ে গঠিত। জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শরীরবৃত্তীয় বিভিন্ন কাজে কোষগুলো যুক্ত থাকে। তার মানে একটি জীব যে বেঁচে থাকবে, তো জীবের বিভিন্ন যে শরীরবৃত্তীয় কাজগুলো সম্পূর্ণ করতে হয় জীবের বেঁচে থাকার জন্য, এই কাজগুলোই করে কোষ। কাজের উপর ভিত্তি করে বহুকোষী জীবে কোষের আকৃতি নানা রকমের হয়ে থাকে। বহুকোষী একটি জীবের সুস্থভাবে বেঁচে থাকার জন্য সব ধরনের কোষেরই সঠিকভাবে কাজ সম্পন্ন এবং সমন্বয়ের প্রয়োজন হয়। এই কোষগুলো যদি তাদের কাজগুলো সঠিকভাবে না করে কিন্তু কোনো জীবই বেঁচে থাকতে পারবে না। অর্থাৎ একটি জীবদেহের সকল কোষ একে অপরের উপর নির্ভরশীল। বহুকোষী জীবগুলো কিন্তু একটি কোষ থেকেই তৈরি হয়, অর্থাৎ একটি কোষ থেকে আরো দুটি, ওই কোষগুলো থেকে আরো কোষ, ওই কোষগুলো থেকে আরো কোষ, এভাবে আরো নতুন নতুন কোষের জন্ম হয়। যেমন একজন পূর্ণবয়স্ক মানুষের যে সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ, তাদের শুরু হয়েছিল কিন্তু একটি মাত্র কোষ থেকে, যার নাম অবিভক্ত বা আদি ভ্রূণ বা জাইগোট। এই একটি জাইগোট কিভাবে শেষ পর্যন্ত ট্রিলিয়ন কোষের বিরাট সংখ্যায় পরিণত হলো, এর উত্তর জানা যাবে কোষের বিভাজন প্রক্রিয়ার বিষয়টি জানলে। অর্থাৎ আমরা বলতে পারি একটি কোষ বিভাজিত হয়ে হয়ে কিন্তু এই সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষের জন্ম দেয়।
বহুকোষী জীবের একটি পরিণত দেহকোষ এক পর্যায়ে দুইভাবে বিভক্ত হয়ে যায়। একটি কোষ তার জেনেটিক উপাদানসমূহ সমস্ত উপাদান দ্বিগুণ করে দুটি অভিন্ন কোষ গঠনের জন্য বিভক্ত হয়। প্রতিটি ভাগেই সকল উপাদান সমানভাবে চলে আসে। কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি কোষ থেকে দুটি, দুটি থেকে চারটি, চারটি থেকে আটটি, আটটি কোষ থেকে ষোলোটি, এভাবেই নতুন নতুন কোষ তৈরি হয়। তাহলে বুঝলে তো কিভাবে একটি কোষ থেকে এই সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষের জন্ম হয়। এভাবে কোষের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে শরীরের বৃদ্ধিও ঘটে। ধরো তোমার দেহে এখন বিশ ট্রিলিয়ন কোষ আছে। সবসময় কিন্তু এত কোষ তোমার দেহে ছিল না। আমরা প্রত্যেকে একটি কোষ হিসেবে জীবন শুরু করেছি। সেই কোষটি বিভাজিত হয়েছে, আকার আকৃতিতে বেড়েছে, একসময় আবার বিভাজিত হয়েছে। আমরা সেই শিশুকাল থেকে বড় হয়ে আজকের অবস্থায় এসেছি, কারণ আমাদের কোষগুলো ক্রমাগত বিভাজিত হয়ে চলেছে। কোষের গঠন ও কাজ। প্রতিটি উদ্ভিদ ও প্রাণী কোষের তিনটি প্রধান কাঠামো রয়েছে: নিউক্লিয়াস, কোষঝিল্লি এবং সাইটোপ্লাজম। এর ব্যতিক্রম হলো ব্যাকটেরিয়া কোষ, যার কোনো সুগঠিত নিউক্লিয়াস নেই। নিউক্লিয়াস সাধারণত গোলাকার বা ডিম্বাকৃতির হয়। এটি কোষের ঠিক মাঝখানে অর্থাৎ কেন্দ্রের কাছাকাছি থাকে। নিউক্লিয়াস একটি কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে কাজ করে, অর্থাৎ এই নিউক্লিয়াস কিন্তু সকল কিছুকে নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের মস্তিষ্ক যেমন সমস্ত প্রয়োজনীয় তথ্য ধারণ করে, নিউক্লিয়াসও ঠিক তেমনি সকল কোষের কাজের মূল কেন্দ্র। কোষের সংখ্যা বৃদ্ধি সহ সমস্ত জৈবিক কাজ পরিচালনার জন্য নিউক্লিয়াসের ভেতরে থাকা ডিএনএ এর মধ্যে সংরক্ষিত থাকে। নিউক্লিয়াসের নিজস্ব ঝিল্লি বা আবরণ আছে, যা একে সাইটোপ্লাজম থেকে আলাদা করে রাখে। কোষ ঝিল্লি কোষকে ঘিরে থাকে এবং কোষের ভেতরে ও বাইরে বিভিন্ন পদার্থের চলাচলগুলোকে নিয়ন্ত্রণ করে। তো উদ্ভিদ কোষের কোষ ঝিল্লিটি চারিদিকে একটি কোষ প্রাচীর দ্বারা ঘেরা থাকে। এই কোষ প্রাচীর কিন্তু প্রাণীদেহে থাকে না। তো উদ্ভিদ অর্থাৎ গাছের একটি কোষ প্রাচীর থাকে। এই কোষ প্রাচীর থাকে কোষ ঝিল্লির চারিদিকে এই কোষ প্রাচীর ঘিরে থাকে। উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমকে ঘিরে একটি প্রতিরক্ষামূলক আবরণ থাকে, একে কোষ ঝিল্লি বলা হয়। তাহলে আমরা বিভিন্ন স্তরগুলো জানলাম। ছবিতে আমরা একটি প্রাণী কোষ দেখতে পাচ্ছি। এই যে কেন্দ্রে তোমরা নিউক্লিয়াসটি দেখতে পাচ্ছ, এটি একটি কেন্দ্রে থাকে এবং এই নিউক্লিয়াসটি কিন্তু যাবতীয় সকল কার্যকলাপগুলো নিয়ন্ত্রণ করে এবং এটি হলো সাইটোপ্লাজম। তো এই সাইটোপ্লাজম কিন্তু এই যে চক্রটি দ্বারা নিউক্লিয়াসের নিউক্লিয়াস কিন্তু সাইটোপ্লাজম থেকে আলাদা হয়ে আছে এবং এই যে প্রথম স্তরটি হলো কোষ ঝিল্লি এবং এই ছোট দানাটি হলো কোষ গহ্বর এবং ছোট ছোটগুলো হলো রাইবোজোম এবং এটি হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া কিন্তু শক্তিঘর বা পাওয়ার হাউস নামে পরিচিত।
তো এই বিভিন্ন স্তরগুলো সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো। কোষ ঝিল্লি নমনীয় হয়, তবে উদ্ভিদ কোষে কিন্তু এই ঝিল্লিটি চারিদিকে আরো একটি তুলনামূলক শক্ত আবরণ থাকে, কোষ প্রাচীর। এখানে এটি হলো প্রাণী কোষ, এখানে কিন্তু আমরা কোনো কোষ প্রাচীর দেখতে পাচ্ছি না। উদ্ভিদে কোষ প্রাচীর থাকে, যেটি কোষ ঝিল্লিকে, অর্থাৎ এই কোষ ঝিল্লির উপরে আরো একটি আবরণ হলো কোষ প্রাচীর, যেটি প্রাণী কোষে নেই কিন্তু উদ্ভিদের রয়েছে। কোষ প্রাচীরের জন্যই উদ্ভিদ কোষ তুলনামূলকভাবে একটু শক্ত হয়ে থাকে। গাছের প্রাচীর উদ্ভিদ কোষ কোষকে আকৃতিও প্রদান করে। প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না। উদ্ভিদের কোষ প্রাচীরের একটি প্রধান উপাদান হলো সেলুলোজ। সেলুলোজ একটি নির্জীব উপাদান যা কোষকে রক্ষা করে এবং আকৃতি প্রদান করে। কাঠের প্রধান উপাদান হলো সেলুলোজ। শুধু উদ্ভিদ কোষেই সেলুলোজ থাকে, প্রাণী কোষে কিন্তু কোনো সেলুলোজ থাকে না। তো একটি উদ্ভিদ কোষের ছবি আমরা এখন দেখতে পাচ্ছি, এর বিভিন্ন অংশগুলো আমরা এখন দেখব। এটি হলো নিউক্লিয়াস এবং এই অংশটি হলো সাইটোপ্লাজম। নিউক্লিয়াসের পাশাপাশি যে অংশগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো এন্ডোপ্লাজমিক জালিকা এবং এই ছোট ছোট অণুগুলো হলো রাইবোসোম। এই অংশটি হলো ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টের কারণেই কেন কিন্তু গাছের বিভিন্ন যে ফুলগুলো হয়, ফুলগুলো রঙিন হয়ে থাকে, লাল ফুল, হলুদ ফুল। এই ক্লোরোপ্লাস্টের কারণেই কিন্তু বিভিন্ন নানা বর্ণের রং আমরা উদ্ভিদে দেখতে পাই। এই সর্বশেষ যে শক্ত অংশটি দেখতে পাচ্ছি এটি হলো কোষ প্রাচীর। এটি কোষ প্রাচীর কিন্তু উদ্ভিদ কোষেই থাকে, প্রাণী কোষে কিন্তু কোনো কোষ প্রাচীর থাকে না। কোষ প্রাচীরের পরের অংশটি হলো কোষ ঝিল্লি, অর্থাৎ কোষ ঝিল্লির উপরের অংশটি হলো কোষ প্রাচীর এবং এটি হলো কোষ গহ্বর। আমরা শুরুর দিকে কোষের বিভিন্ন আকার আকৃতি নিয়ে কথা বলেছি। কোষ কিভাবে তার আকৃতি ঠিক রাখে, এই প্রশ্নের উত্তরের আগে তোমাদের মনে করিয়ে দিই, আমাদের দেখা প্রাণীদের গঠন এবং আকৃতির পেছনে মূল ভূমিকা পালন করে তাদের কঙ্কাল। যেমন মানবদেহে কঙ্কাল না থাকলে এমন সুনির্দিষ্ট গঠন থাকতো না। আবার কিছু প্রাণীতে দেহের বাইরে একটি শক্ত খোলস থাকে, যেমন গলদা চিংড়ি। এই খোলসও প্রাণীর আকৃতি প্রদানে ভূমিকা রাখে। আমাদের অভ্যন্তরীণ কঙ্কাল আমাদের সুনির্দিষ্ট আকৃতি দেয় এবং অঙ্গগুলিকে সঠিক জায়গায় রাখতে সাহায্য করে। অনুরূপভাবে বিভিন্ন কোষের আকৃতি এবং তাদের অঙ্গাণু ঠিক রাখতে তাদের সাইটোপ্লাজমের ভেতরে আণুবীক্ষণিক নলের মতন গঠন দেখা যায়, এদের মাইক্রোটিউবিউল বলে। আমাদের যেমন বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন, তেমনি কোষেরও নানা উপাদান গ্রহণ করতে হয়। আবার ঠিক আমাদের মতোই কোষের বজ্র ও বিষাক্ত পদার্থগুলোকে দূর করতে হয়। বিভিন্ন ধরনের কোষ বিভিন্ন কাজ সম্পাদন করে। এসব কোষের আকার আকৃতি তাদের কাজের ধরনের উপর নির্ভরশীল। উদ্ভিদ কোষে কোষ গহ্বর নামক বড় ফাঁকা জায়গা থাকে, যেখানে পানি, বজ্র ও খাদ্য সঞ্চিত থাকে। এটি উদ্ভিদকে সোজা দণ্ডায়মান রাখতে সাহায্য করে। কোষ গহ্বরে পানি শূন্যতা হলে উদ্ভিদ নেতিয়ে পড়ে।
তো আমরা দেখেছি অনেক সময় অনেকগুলো গাছ আহ নেতিয়ে পড়ছে কিংবা ধীরে ধীরে শক্তি হারিয়ে ফেলছে। এক্ষেত্রে অনেক সময় আবার পানি দিলে সেই উদ্ভিদগুলো আবার তার সতেজতা ফিরে পায়। তার মানে কোষ গহ্বরে পানি শূন্যতা হলে উদ্ভিদ নেতিয়ে পড়ে। বহুকোষী জীবে কোষগুলো কিন্তু একা একা কাজ করে না, বরং প্রায়ই একগুচ্ছ কোষ একটি নির্দিষ্ট কাজে নিযুক্ত থাকে। অর্থাৎ অনেকগুলো কোষ মিলে একটি সুনির্দিষ্ট কাজ করে। এমন কোষগুচ্ছ যারা দেখতে একই রকম এবং একই কাজে তারা অংশগ্রহণ করে, তাদেরকে টিস্যু বা কলা বলা হয়। তার মানে আমরা বলতে পারি টিস্যু বা কলা হলো যখন অনেকগুলো কোষ একগুচ্ছ অর্থাৎ একত্রিত হয়ে একটি কাজ সম্পাদন করে, সেগুলো হলো কলা। কাজের ভিত্তিতে বিভিন্ন টিস্যুর নামকরণ করা হয়, যেমন প্রাণীদেহে পেশি, ত্বক, হাড়, রক্ত এবং স্নায়ু হলো বিভিন্ন ধরনের টিস্যু। এরা প্রত্যেকেরই বিভিন্ন ধরনের কোষ দ্বারা গঠিত এবং এসব কোষ জীবদেহের কোনো একটি নির্দিষ্ট কাজ সম্পাদনে যুক্ত থাকে। এককোষী জীব কাজের দিক দিয়ে অনেকটাই বড় বহুকোষী জীবের মতন হয়। প্রতিটি কোষেই এমন সব গঠন থাকে যা একটি সম্পূর্ণ জীবকে বেঁচে থাকতে সাহায্য করে। তো এককোষী জীবগুলো কাজের দিক থেকে বহুকোষী জীবের মতো, অর্থাৎ প্রতিটি কোষেই এমন গঠন থাকবে যেটি ওই জীবটাকে বেঁচে থাকতে সাহায্য করে। জীবের বৈশিষ্ট্য। পৃথিবী একটি প্রাণবন্ত গ্রহ। এখানে এমন সব জায়গায় জীবনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় যা কল্পনারও অতীত। সাগরের তলদেশের গরম আগ্নেয়গিরির মুখ থেকে শুরু করে অ্যাসিডপূর্ণ উষ্ণ ঝর্ণা থেকেও অতি ক্ষুদ্র জীব পাওয়া যেতে পারে। কিছুকাল আগে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকায় বিশ বছর ধরে শুষ্ক নদীর নিচে বেঁচে থাকা অণুজীবের সন্ধান পান। যখন সেখানে পানি পৌঁছায় মাত্র একদিনের মাথায় সেগুলোতে প্রাণীরা স্পন্দন সৃষ্টি হয় এবং এক সপ্তাহের মধ্যে তাদের সম্পূর্ণ একটি সম্প্রদায় তৈরি হয়ে যায়। তখন গবেষকদের মনে প্রশ্ন জাগে, তাহলে কি মঙ্গল গ্রহের শুষ্ক শীতল পৃষ্ঠেও এমন জীবনের অস্তিত্ব পাওয়া যেতে পারে? এই ছোট তথ্যগুলো থেকেই বোঝা যায় জীববিজ্ঞান একটি আকর্ষণীয় এবং কখনো কখনো আশ্চর্যজনক বিষয়। আমাদের চারপাশে যে জীবগুলো দেখি কিংবা যাদেরকে আমরা দেখতে পাই না, এদেরকে আমরা তিন ভাগে আলোচনা করতে পারি: উদ্ভিদ, প্রাণী এবং অণুজীব। এদের সম্বন্ধে আমরা একটু পরেই আরো বিশদভাবে জানবো, তবে তার আগে আমরা জেনে নেব জীবের কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্বন্ধে। জীব হোক না উদ্ভিদ, প্রাণী কিংবা অণুজীব, তাদের মধ্যে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু লক্ষ্য করা যায়। শক্তি অর্জন এবং ব্যবহার। প্রতিটি জীবেরই তাদের জৈবিক ক্রিয়া সম্পাদন করার জন্য শক্তির প্রয়োজন। উদ্ভিদ সূর্যালোক থেকে শক্তি শোষণ করে এবং সেটাকে খাদ্যে রূপান্তর করে। আবার প্রাণীরা শক্তি গ্রহণ করে উদ্ভিদ ও অন্যান্য জীব থেকে। তার মানে গাছ শক্তি পায় সূর্য থেকে এবং সেই শক্তি শোষণ করে সেটাকে সে খাদ্যে রূপান্তর করে নেয়। আবার প্রাণী অর্থাৎ আমরা প্রাণী শক্তি পায় সেই উদ্ভিদ থেকে। তো উদ্ভিদ থেকে বিভিন্ন ফলমূলগুলো খেয়েও কিন্তু আমরা শরীরে শক্তি পাই। তো এভাবে কিন্তু প্রাণী এবং উদ্ভিদ তাদের শরীরে শক্তি সঞ্চিত করে। প্রজনন, জীব নিজের বংশবৃদ্ধি করতে সক্ষম। অনেক বহুকোষী জীব যেমন এই ইঁদুরটিরই জন্মের জন্য পিতা এবং মাতার প্রয়োজন। বাবা মা দুজনেরই প্রত্যেকেই একটি করে বিশেষ কোষ প্রদান করে। বিশেষ কোষ দুটি একত্রিত হয়ে নতুন একটি কোষ গঠন করে। পরবর্তী সময়ে ওই কোষটি পিতামাতার বৈশিষ্ট্যগুলো নিয়ে নতুন একটি প্রাণীতে পরিণত হয়। বৃদ্ধি এবং বিকাশ। ছবির মটরশুঁটির মতো অঙ্কুরোদগম ও বৃদ্ধির মাধ্যমে একটি বীজ পূর্ণ উদ্ভিদে পরিণত হয়। তো আমরা দেখি এই যে মটরশুঁটির একটি বীজ যদি আমরা মাটিতে ফেলে দিই, সেই বীজ থেকে কিন্তু নতুন একটি উদ্ভিদ জন্ম নেয়। প্রতিটি জীবের একটি সুনির্দিষ্ট জীবনচক্র রয়েছে, যা তার আকার, আকৃতি, চলন ক্ষমতা এবং খাদ্য গ্রহণের ধরনে পরিবর্তন আনে। পরিবেশের প্রতি প্রতিক্রিয়া। সরল জীবগুলো পরিবেশের প্রতি প্রতিক্রিয়াশীল। কখনো দেখেছো একটি কেঁচোকে স্পর্শ করা হলে সেটা কেমন তার দেহকে গুটিয়ে নেয়? একই কথা লজ্জাবতী উদ্ভিদের পাতার ক্ষেত্রেও প্রযোজ্য। আবার কিছু উদ্ভিদ যেমন সূর্যমুখী বেশি সূর্যালোক শোষণের জন্য সূর্যের দিকে মুখ করে থাকে। তো সূর্যমুখী ফুলের নাম সূর্যমুখী কেন? কারণ সূর্যমুখী ফুল অধিক সূর্যালোক শোষণের জন্য সূর্যের দিকে মুখ করে থাকে। তো এগুলো হলো উদ্ভিদ এবং প্রাণীর পরিবেশের প্রতি তাদের প্রতিক্রিয়া। জীবের শ্রেণীবিন্যাস। এই পৃথিবীতে ঠিক কত সংখ্যক ভিন্ন ভিন্ন ধরনের জীব রয়েছে তা সুনির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। তবে বিজ্ঞানীরা সর্বশেষ যে অনুমান করেছেন তাতে এই সংখ্যা প্রায় আট দশমিক সাত মিলিয়ন বা সাতাশি লক্ষ। এই বিপুল সংখ্যক ভিন্ন জীবকে আমরা বিভিন্ন কিভাবে চিনব বা জানবো, এই চিন্তা অনেককেই ভাবিত করেছিল। আর একটি সমাধান দিয়েছিলেন সুইডিশ উদ্ভিদবিদ ক্যারোলাস লিনিয়াস, যিনি কার্ল লিনিও নামে পরিচিত। তিনি জীবের নাম ও শ্রেণীকরণের একটি পদ্ধতি তৈরি করেছিলেন। তিনি জীবকে বিভক্ত করেছিলেন তাদের সাধারণ বৈশিষ্ট্য অনুযায়ী। এই পদ্ধতিটি আজও ব্যবহৃত হচ্ছে। এই পদ্ধতিতে জীবের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীকরণ বা শ্রেণীবিন্যাস করা হয়। শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হচ্ছে প্রজাতি, যেখানে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্যের জীবগুলোকে অন্তর্ভুক্ত করা হয়। প্রজাতি বলতে বোঝায় বিভিন্ন বৈশিষ্ট্যের সর্বাধিক মিল সম্পন্ন জীবসমূহকে, যারা নিজেদের মধ্যে প্রজননের মাধ্যমে সন্তান জন্ম দিতে সক্ষম, যারা পরবর্তী সময়ে নিজেরাও তাদের মতো বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান জন্ম দিতে পারে। একই ধরনের প্রজাতিগুলোকে একত্রিত করা হয় আরেকটি এককে, যাকে বলা হয় গণ। তাহলে আমরা দুটি বিষয় জানলাম, প্রজাতি এবং অন্যটি হলো গণ।
এরই ধারাবাহিকতায় একই ধরনের গণগুলোকে আবার গোত্রের ভিতর সন্নিবেশিত করা হয়। তার মানে প্রজাতি, প্রজাতিগুলো মিলে হবে গণ, গণ মিলে হবে গোত্র। যেমন ধরো কুকুর, নেকড়ে, শিয়াল একই গণের অন্তর্ভুক্ত, কিন্তু তারা আলাদা প্রজাতি। কুকুর এক ধরনের প্রজাতি, নেকড়ে এক ধরনের প্রজাতি, শিয়াল এক ধরনের প্রজাতি, কিন্তু তিনটিকেই আবার একই গণভুক্ত। কারণ এই কুকুরেরও চারটি পা, নেকড়েরও চারটি পা, শিয়ালেরও চারটি পা। গোত্র হচ্ছে গণের উপরের ধাপ এবং গোত্রের ভেতরে গণের তুলনায় জীবের মাঝে কম বৈশিষ্ট্য দেখা যায়, অর্থাৎ মিল, মিলগুলো কম দেখতে পাবো। একই বৈশিষ্ট্যের অধিকারী গোত্রগুলিকে বর্গ এর অন্তর্ভুক্ত করা হয়। যেমন কুকুর কার্নিভোরা বর্গের প্রাণী, কুকুর, নেকড়ে, শিয়াল সমগোত্রীয় এবং এদেরকে যে বর্গে অন্তর্ভুক্ত করা হয়েছে, বিড়াল, বেজি ও ভাল্লুকও একই বর্গভুক্ত। সমবর্গের জীবগুলোকে একত্রিত করা হয় আরেকটি এককে, যার নাম শ্রেণী। তো কার্নিভোরা বর্গটি এমন একটি শ্রেণীর অংশ যেখানে বাদুড়, শিম্পাঞ্জি এবং তিমির মতো প্রাণীরাও অন্তর্ভুক্ত। অনেকগুলো শ্রেণী একটি পর্ব গঠন করে। এই ধাপে কুকুর, পাখি, সাপ, ব্যাঙ, এমনকি মাছও একই। তো একটি ছবির মাধ্যমে আমরা এখন এই ধাপগুলো আরো বিস্তারিতভাবে বুঝবো। এই যে ধাপটি আমরা দেখতে পাচ্ছি অধিজগৎ বা ডোমেইন, এখানে সকল প্রোটিস্টা, ছত্রাক, উদ্ভিদ এবং প্রাণীরা ইউক্যারিয়া অধিজগতের অন্তর্ভুক্ত। তো প্রোটিস্টা, ছত্রাক, উদ্ভিদ, প্রাণী আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্ভিদ, প্রাণী, পাখি, মানুষ, সকল প্রাণীগুলোই এই অধিজগতের অন্তর্ভুক্ত। আবার নিচের যে স্তর রাজ্য বা কিংডম, অর্থাৎ সমস্ত প্রাণীদের নিয়ে গড়ে ওঠে অ্যানিমেলিয়া রাজ্য তথা প্রাণী জগৎ। এখানে কিন্তু উদ্ভিদকে বাদ দেওয়া হয়েছে এবং সকল প্রাণীদের এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর পরের স্তরটিতে পর্ব, কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত প্রাণীদের পিঠে একটি ফাঁফা নার্ভ বা কর্ড থাকে। বেশ কিছু প্রাণীদের মাঝে মেরুদণ্ড দেখা যায়। তো এখানে কিন্তু মেরুদণ্ডী প্রাণীগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ যাদের নার্ভ বা কর্ড থাকে। তো এখান থেকে এই প্রজাপতিকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো এই প্রাণীগুলোকে মেরুদণ্ডী প্রাণীতেও শ্রেণীবিন্যাস করা যায়। এবার এর পরের স্তরটিতে একটু খেয়াল করে দেখো, এখানে শ্রেণী বা ক্লাস অর্থাৎ ম্যামালিয়া বা স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণীরা যে মেরুদণ্ডী হয়ে থাকে, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীরা আবার যারা মেরুদণ্ডী আবার স্তন্যপায়ী, এই স্তরটিকে এখানে আলাদা করে দেখানো হয়েছে। শিশুকালে এসব প্রাণী মায়ের দুধ পান করে। তো এখান থেকে কিন্তু পাখি বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ পাখি কিন্তু মায়ের দুধ পান করে না, এজন্য এই স্তরটি হলো মেরুদণ্ডী এবং স্তন্যপায়ী। আবার এর পরের স্তরটি হলো বর্গ, অর্থাৎ কার্নিভোরা তথা মাংসাশী বর্গের মধ্যে সেই সব স্তন্যপায়ী প্রাণীরা পড়ে যাদের মাংস ছেঁড়ার উপযোগী সুগঠিত দাঁত আছে। তো এই স্তরে কিন্তু মানুষকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু কারণ মানুষ মাংসাশী প্রাণী নয় এবং এদের কিন্তু মাংস ছেঁড়ার জন্য উপযোগী সুগঠিত দাঁত নেই।
এর পরের স্তরটি হলো গোত্র। তো গোত্রতে এখানে আহ ফ্যালিড অন্তর্ভুক্ত প্রাণীরা বিড়াল গোত্রীয় হয়। এই গোত্রের মাংসাশী প্রাণীদের সংকোচনশীল থাবা থাকে। তো এখানে এই ভাল্লুকটিকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ বিড়াল গোত্রীয় প্রাণীদের এখানে একত্রিত করা হয়েছে। এরপরের স্তরটিতে গণ বা ফেলিস গোত্রের বিড়ালেরা গর্জন করতে পারে না, কোমল আদুরে ডাক দেয়। তো এখানে যে বাঘটি বাদ দেওয়া হয়েছে, বাঘটি কিন্তু গর্জন করতে পারে, অর্থাৎ এখানে এই যে দুইটি প্রাণী রয়েছে এই প্রাণীগুলো কিন্তু গর্জন করতে পারে না। তো এদেরকে একটি শ্রেণীভুক্ত করা হয়েছে। আবার এর সর্বশেষ যে শ্রেণীভুক্ত প্রাণীটি আমরা দেখতে পাচ্ছি ফেলিস ক্যাটাস প্রজাতি আমাদের খুব অতি পরিচিত গৃহপালিত বিড়াল, এই প্রজাতির সদস্য। এদেরকে ফেলিস গণের অন্য সদস্যদের থেকে বিশেষ বৈশিষ্ট্যের জন্য সহজেই আলাদা করা যায়। তো এভাবে কিন্তু বিভিন্ন প্রজাতিগুলোকে শ্রেণীবিন্যাস করা হয়ে থাকে। কয়েকটি পর্ব মিলে একটি জগৎ বা রাজ্য তৈরি হয়। রাজ্য সবচেয়ে বিস্তৃত এবং বৃহত্তম ধাপ। আধুনিক বিজ্ঞানীরা প্রমাণ সাপেক্ষে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে জীবজগতের প্রাণীদের মাঝে যথেষ্ট পার্থক্য বিদ্যমান, যার কারণে তাদের বিভিন্ন রাজ্যে ভাগ করা প্রয়োজন। বহুল প্রচলিত এই শ্রেণীবিন্যাস মোট ছয়টি রাজ্য দ্বারা গঠিত: ইউব্যাকটেরিয়া, আর্কিব্যাকটেরিয়া, প্রোটিস্ট, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। প্রজাতির নামকরণ। তো পাশে আমরা বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের ছবি দেখতে পাচ্ছি, যিনি শ্রেণীবিন্যাসের জনক। বিজ্ঞানী লিনিয়াস গণ এবং প্রজাতির নাম ব্যবহার করে পরিচিত জীবগুলোর বৈজ্ঞানিক নামকরণ করেন, যা দ্বিপদ নামকরণ নামেও পরিচিত। অধিকাংশ জীবের বৈজ্ঞানিক নাম ল্যাটিন ভাষা থেকে উদ্ভূত হয়েছে, যেমন কার্নিভোরা শব্দটি দুটি ল্যাটিন শব্দের অংশ, কার্ন অর্থ মাংস, ভোরাস অর্থ গ্রাসকারী। সকল গৃহপালিত বিড়ালের বৈজ্ঞানিক নাম ফেলিস ক্যাটাস। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা জীবজগৎ, জীবজগতের বৈচিত্র্য, জীবের ক্ষুদ্রতম একক কোষ গঠন এবং জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।